এই আমরা রংপুরে বেড়াইতে আসছি, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো এত সুন্দর দেখেন, এই যে ঘর তাদের আর এই ধান ক্ষেত, বাড়ি জমিন এক সমান, মানে অনেক সুন্দর এলাকাটা। এদিকে আসো ইয়াসিন, এদিকে আসো, এদিক দিয়ে নামো, আসো। এই দেখেন আমাদের ইয়াসিন আসছে। মানে বাড়ি আর জমিন এক সমান, অনেক ভালো লাগে দেখলে। খুবই সুন্দর এলাকাটা, বাঁশের ক্ষেত বা জমিন আর সুপারি, পাখি ডাকতেছে, মাঝে মাঝে কোকিলও ডাকে।
আমার এই পিছনে না করতে যাচ্ছি চলো।
বসো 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 বসো,
দিলা তো কি
বয় না তোরা, বয় হেনে বয়, তিনজন বয়, তিনজনই বয়।
জায়গা নাই। আসসালামু আলাইকুম। ভালো মানুষ।
এত সুন্দর ভিউ রংপুরের, ডিপ মেশিনে গোসল চলতেছে।
আসসালামু আলাইকুম।
এই ভিতরে পানি দিব, কারেন্ট কারেন্টে শর্ট করবো পরে।
একজন একজন একজনই বহো, তারপরে আমি সালামের উপরটা দিলাম, তার কষ্ট পাইলাম।
এটা কি এটা খুললা লাইছে, এটা দিয়ে লাগাই না।
আমি তা ভালো করে উত্তরটা দিয়ে দেব।
ডিপ বেশি ছোট, মানুষ ডিপ বড়।
আচ্ছা
ইয়াসিন সেই মজা করে গোসল করতেছে, সেই মজা,
ওরে বাবা রে, আমি হারা দিব। কি
সেই মজা করে গোসল করতেছে।
জানো
পাশে ধানের ক্ষেত, ইয়াসিন ইয়ামিম গোসল করতেছে।
আমি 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 আমি
এখন আবার আমার ভাইয়ের বউ এসে যোগ দিল। এই পানিটা মেনলি কোন দিক যাইতেছে?
ওদিকে
সরো সরো।
সেদিক দিয়ে তো সব পানি বাইরে যেতেছে, বকা দিব না?
কি আমার বল রেকর্ড করে লাইছি।
টাঙ্গো দোষে তো বাইরে
বল রেকর্ড করবো আমি, বল রেকর্ড।
ওয়াল্লাহ কি শান্তি, ঠান্ডা, অনেক ঠান্ডা এবং
ইয়াসিন আমার দিবা গোসল করতে যতই যে ঠান্ডা
অনেক ঠান্ডা।
এটা খুললো দি।
না না, এটি অন্য মানুষ, এই পানিটা যাইতেছে এটি তো বকা দিব।
বকবো, এটা আঙ্গ দোষ না। তুমি একটা
এখন আমি পিৎজা খাবো। পিৎজা দিতেছি। বল রেকর্ড করলাম, বল রেকর্ড করবো, আমার পিৎজা বল রেকর্ড করতেছি।
বড়
মাথা দে, মাথা আগে, মাথা দে,
ঠান্ডা বড়।
আর ফিট নামো তো।
মাথা দিয়া তো
আর ফিট নামো।
আপনি মাথা দাও ঠান্ডা তো দিব।
পাওয়ার দেখো না, মুঝে সবচেয়ে ভালো আমি পাইছি, আমি খালি গায়ে তার মধ্যে ঠান্ডা পাইতাছি।
কাপনি উঠা যায় মনে করো।
আবার দে, আবার দে।
এটা যদি একবার উঠতে পারো না দেখি
না না দরকার নাই। ইয়াসিন ইয়ামিন একটা হাড় ভেঙে দিব, পায়ে হাড় দিব।
সর ইয়ামিন সর,
ভিতরে যাও।
মুঝে বাঁচা দো, বাঁচা দো, বাঁচা দো, না না হিরে হিরে নাই।
আচ্ছা আচ্ছা।
দুজন একসাথে ঢুক, দুজন একসাথে ঢুক। চলে যাইতেছি বাড়ির দিকে। আমার ভাইয়ের বড় গোসল শেষ।